আসসালামু আলাইকুম everyone, welcome to Nayema share. চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে একদম পারফেক্ট বাটাবাটি বা কোনো প্রকার ভিজিয়ে রাখার ঝামেলা ছাড়াই মুচমুচে পেঁয়াজু রেসিপি। রমজানের সারা মাসের কষ্ট কিন্তু একদিনে লাগাম হয়ে যাবে আজকের রেসিপিটি ফলো করলেই। ইফতার পাঁচ মিনিট আগে বের করে ভেজে নিলেই হয়ে যাবে এই মুচমুচে পেঁয়াজু। চলুন রেসিপিটি শেয়ার করি। প্রথমে আমাদের লাগছে, এখানে আমি এক কাপ নিয়েছি খেসারির ডাল, আর হাফ কাপ নিয়েছি মসুরির ডাল, আর নিয়েছি এক কাপ ভরে ভরে বুটের ডাল বা ছোলার ডাল। এ পর্যায়ে হাত দিয়ে তিন প্রকার ডালকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, আর একটি টিস্যু পেপার দিয়ে চেপে চেপে জাস্ট উপর থেকে একটু মুছে নিচ্ছি। আমি কিন্তু আগে ডালগুলো খুব সুন্দরভাবে ধুয়ে একদম পরিষ্কার করে রোদে শুকিয়ে নিয়েছি। এ পর্যায়ে একটি ব্লেন্ডারের জায়গায় আমি অর্ধেক পরিমাণ ডাল এরকম একদম মিহি গুঁড়ো করে নিয়েছি, আপনারা জাস্ট খেয়াল করলে দেখতে পাবেন। আর অবশ্যই কিছুটা ডাল এরকম আদো ভাঙা গুঁড়ো করে নেবেন, আর কিছুটা একদম মিহি গুঁড়ো করবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা ডিফারেন্ট স্বাদটা পাবেন। অবশ্যই টিপসটি ফলো করার চেষ্টা করবেন। আমি কিছুটা আদা ভাঙা রেখেছি, দেখতেই পাচ্ছেন, আর কিছুটা একদম মিহি করেছি। এরপর দোনোটা একসাথে মিশিয়ে নিয়ে একটা এয়ারটাইট বক্সে রেখে দিচ্ছি। আর আজকে আপনাদের সাথে এক কিছুটা ডাল ভেজে শেয়ার করব আমি। এজন্য আমি অল্প কিছু ডাল নিয়ে আর দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রাখার পর আমার ডালটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে, যেহেতু আমি গরম পানি দিয়ে ভিজিয়েছি। আপনারা চাইলে কিন্তু ঠান্ডা পানি দিয়ে এক ঘন্টার মতো ভিজিয়ে রাখতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ভাজা জিরে গুঁড়ো। আপনারা যতটুকু ডাল নেবেন সে অনুযায়ী এই মশলাগুলো নিয়ে নেবেন। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখানে দিয়ে দিব আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতা হাতের কাছে থাকলে দিতে পারেন, এতে করে টেস্টটা বাড়ে। এ পর্যায়ে চুলায় একটি প্যান গরম করে দিয়ে দিচ্ছি একদম পাতলা করে। অবশ্যই পাতলা করে দেবেন, এতে করে কিন্তু অল্পতে অনেক কুড়মুড়ো হয়ে যাবে, সময়টাও খুব কম লাগবে। এরকম লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। সারা মাসের কষ্ট কিন্তু একদিনে লাগাম করতে পারবেন আপনারা এরকম করে পেঁয়াজুর মিক্স ডালটা রেডি করে নিলে। এতে করে কিন্তু রোজার সময় কোনো ঝামেলা পোহাতে হয় না। আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চাইলে কিন্তু পেজটাও ফলো করতে পারেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কতটুকু কুড়মুড়ো হয়েছে আমি জাস্ট একটু আপনাদেরকে শোনাচ্ছি, দেখতেই পাচ্ছেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।